Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো যে সমস্ত জেক্সপো এবং অর্থাৎ পলিটেকনিকের যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তারা তাদের এক্সামিনেশন অর্থাৎ external theoretical examination form fill up আপনারা কীভাবে করবেন এবং যে সমস্ত ভোকলেটের ক্যান্ডিডেট রয়েছেন তারা কীভাবে রেজিস্ট্রেশন নাম্বার বার করে ফর্ম ফিল আপ করবেন, সেই প্রসেস কিন্তু আমরা আগের একটি ভিডিওতে দেখিয়েছি। তো আজকে আমরা দেখাবো যে সমস্ত ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন নাম্বার অলরেডি হয়ে গেছে তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, step by step total process দেখাবো এবং পেমেন্ট কীভাবে করবেন, কোন পেমেন্ট মোডের মাধ্যমে করলে পেমেন্ট ফেল্ড হবে না বা পেন্ডিং হবে না, সেই প্রসেসে কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। এবং ফর্ম ফিল আপ আপনি কখন করবেন, কোন সময়ে করবেন, সেটি কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। তার কারণ সার্ভারে অনেকটাই প্রবলেম থাকে এবং পেমেন্টের কিছু সমস্যা থাকে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, প্রথমে কিন্তু আমরা একটি ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করার পরে কারিগরি ভবনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে webscte.co.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রথমে ভিজিট করব। ওয়েবসাইটে আসার পরে নিচের দিকে স্ক্রল করে দেখে নেব, এখানে নতুন একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু লেখা রয়েছে apply online for external theoretical and sessional examination for the student of diploma in engineering and technology architecture MOPM 3DAG এবং ওড সেমিস্টার জানুয়ারি 2024। তো লাস্ট ডেট এখানে দেওয়া রয়েছে, last date for filling up to application form 31শে December 2023 রাত্রি 11:30 অবধি কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। তো এখানে কিন্তু এই যে ক্লিক অ্যাপ্লাই, এখানে কিন্তু ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু প্রথমে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, search your details for examination form fill up. তো রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করতে হবে। যাদের রেজিস্ট্রেশন নাম্বার নাই, যারা ভোকলেটের ক্যান্ডিডেট রয়েছেন তারা কীভাবে রেজিস্ট্রেশন নাম্বার বার করবে তাদের কিন্তু আগের একটি ভিডিওতে দেখিয়েছি, সেই ভিডিও দেখে আপনি খুব সহজে রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমরা যেহেতু রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিন্তু আমরা সার্চ করে কিন্তু আপনার ডিটেলস কিন্তু এখানে শো করবে। এখানে পার্সোনাল ডিটেলস, আপনার নাম, গার্জেন নেম, রেজিস্ট্রেশন নাম্বার এবং ইনস্টিটিউট নেম, অর্থাৎ যে কলেজে আপনি পড়ছেন সেই কলেজের নাম এবং আপনি কোন ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছেন, তো এখানে শো করবে। শো করার পরে যে টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে সেটিকে আপনাকে এগ্রি করতে হবে, I এগ্রিতে ক্লিক করতে হবে। এখানে I এগ্রিতে ক্লিক করলে আপনার আরও কিছু ডিটেলস শো হবে এখানে, অর্থাৎ আপনি কোন সেমিস্টারে পড়ছেন এবং আপনি রেগুলার না ক্যাজুয়াল স্টুডেন্ট সেটা এখানে শো করবে এবং আপনাকে কত টাকা ফি পেমেন্ট করতে হবে। তো এখানে 250 টাকা আমাকে ফি পেমেন্ট করতে হচ্ছে এবং এখানে তার নিচে কন্ট্যাক্ট ডিটেলস এখানে দিয়ে দিতে হবে। তো কন্ট্যাক্ট ডিটেলসের আন্ডারে মোবাইল নাম্বার, মেল আইডি দিয়ে দিতে হবে। দেওয়ার পরে সাবমিট অ্যান্ড পে ফিস এই অপশানে কিন্তু ক্লিক করতে হবে। সাবমিট অ্যান্ড পে ফিস এই অপশানে ক্লিক করার পরে কিছু আরও ডিটেলস কিন্তু শো করবে এখানে, অর্থাৎ আপনাকে total amount to be paid এখানে দেখতে পাচ্ছেন 250 টাকা এবং পেমেন্ট মুড রয়েছে এখানে সিলেক্ট মুড অফ পেমেন্ট। তো এখানে কিন্তু ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে, নেট ব্যাঙ্কিং এবং ইউপিআই। তো এখানে কিন্তু কোন পেমেন্ট মুড রয়েছে আপনার সেটি আপনি চুজ করবেন। তো এখানে কিন্তু আমি ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করবো, তো ইউপিআই সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে সাবমিট অ্যান্ড পে ফিস এই অপশানে ক্লিক করবো। এই অপশানে ক্লিক করার পরে যে পেমেন্ট পেজ সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে পেমেন্ট মুড এখানে দেখতে পাচ্ছেন ইউপিআই রয়েছে এবং এখানে ট্রানজ্যাকশান আইডি রয়েছে, অ্যামাউন্ট শো করছে। তারপরে এখানে কিছু আপনার ডিটেলস অর্থাৎ কন্ট্যাক্ট ডিটেলস এখানে দিয়ে দিতে হবে, পেয়ার অর্থাৎ যিনি পে করছেন। তো এখানে কিন্তু payer mobile number, mail ID এবং পেয়ার নাম। এবং আমি কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করবো। এখানে দেখতে পাচ্ছেন নিচে এখানে কিউআর কোড রয়েছে এবং ভিপিএ, তো দুটো অপশান রয়েছে। তো কিউআর কোডে সবথেকে আসান, আমি কিউআর কোডে এখানে পেমেন্ট করবো। তো কিউআর কোডে ক্লিক করার পরে প্রসিড নাওয়ে ক্লিক করলে কিন্তু যে কিউআর কোডটি সেটি কিন্তু এখানে শো করবে। এই কিউআর কোডটি স্ক্যান করে নেবেন, যে কোনো ফোনপে, গুগল পে, পেটিএম যে কোনো জায়গা থেকে আপনি এটিকে স্ক্যান করে পেমেন্ট করে দেবেন। খুব সহজ পদ্ধতি, আপনারা অনেকেই জানেন এই পেমেন্ট মুড সবথেকে সোজা। তো এটিকে স্ক্যান করে নেবেন এবং এটি কিন্তু টোটাল এখানে দেখতে পাচ্ছেন আপনার টাইম পিরিয়ড রয়েছে। তো এই টাইম পিরিয়ডের আন্ডারে কিন্তু এটিকে কিন্তু আপনাকে স্ক্যান করে পেমেন্ট করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট কিন্তু আমার সাকসেসফুলিভাবে হয়ে গেছে। তো এখানে সমস্ত ডিটেলস এখানে শো করছে আমার। এবার নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত ডিটেলস হচ্ছে এবং এখানে কিন্তু পেমেন্ট কিন্তু আমার সাকসেসফুলি এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পেমেন্ট ডিটেলসে, এখানে কিন্তু পেমেন্ট সাকসেসফুল, পেমেন্ট স্ট্যাটাসে এখানে সাকসেসফুল রয়েছে। এবং তারপরে এই যে পেজটি সেটিকে আপনি প্রিন্ট করে নেবেন। এই যে প্রিন্ট অপশান রয়েছে এখান থেকে কিন্তু এই পেজটিকে আমি সেভ করে রেখে দেবো। তো এখানে কিন্তু পিডিএফ আকারে আমি সেভ করে নিচ্ছি। তো সেভে ক্লিক করলে এখানে কিন্তু আমি ডেস্কটপ সিলেক্ট করে কিন্তু সেভ করে নিলাম। তো এটি কিন্তু আমার সেভ হয়ে গেল এই পেজটি। তো অনেক এবং এই ধরনের কিন্তু অনেক প্রবলেম রয়েছে, এই পেমেন্ট করার সময় অনেক প্রবলেম থাকে এবং এটি কিন্তু প্রথম নয়, যতবারই ফর্ম ফিল আপ হয়েছে বারবারই কিন্তু পেমেন্টের প্রবলেম থাকে এবং সাইটের প্রবলেম থাকে। সার্ভার অনেক সময় স্লো থাকে, অনেক সময় ভালো কাজ করে বা অনেক সময় প্রবলেম থাকে সার্ভারের। তো আপনি ফর্ম ফিল আপ সবসময় প্রথম দিকেই করে নেবেন, তার কারণ সার্ভারের যদি প্রবলেম থাকে তো লাস্টের বেলায় পেমেন্টের সমস্যা হতে পারে। তো প্রথমে আমার সাজেশান আপনি ফর্ম ফিল আপটি প্রথমেই করে নেবেন। তো আজকের এই পুরো প্রসেস আপনি দেখতে তো আজকের এই পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন এবং যে সমস্ত ভোকলেটের ক্যান্ডিডেট রয়েছেন তারা কীভাবে রেজিস্ট্রেশন নাম্বার বার করবেন আমরা আগের কিন্তু একটি ভিডিওতে দেখিয়েছি। সেই ভিডিও যদি না দেখে থাকেন তাহলে সেই ভিডিও আপনি অবশ্যই দেখতে পারেন, আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে কিন্তু এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, তার কারণ তারাও যেন তাদের এক্সামিনেশান ফর্ম ফিল আপটি কমপ্লিট করতে পারে। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।